ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না। আজাব দিয়ে মারতো হাসিনা, আজাব দিয়ে মারতো হাসিনা, আয়না নামক জেলখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না। বুড়ি হাসিনার বুদ্ধি কত মাথায় ওগো দেখো না, বুড়ি হাসিনার বুদ্ধি কত মাথায় ওগো দেখো না। নির্মমভাবে করতো অত্যাচার, জনগণ তাকে দেখতো না, নির্মমভাবে করতো অত্যাচার, জনগণ তাকে দেখতো না। আয়না ঘরের গোপন রহস্য, আয়না ঘরের গোপন রহস্য পাশ হলো আজ দেখো না। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না। আজাব দিয়ে মারতো হাসিনা, আজাব দিয়ে মারতো হাসিনা, আয়না নামক জেলখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না। না জানি কত মানুষ বন্দি ছিল আয়না ঘরেতে, বন্ধ ঘরে অন্ধ হয়ে থাকতে হতো সে তাতে, বন্ধ ঘরে অন্ধ হয়ে থাকতে হতো সে তাতে। গোপন ঘরে রাখতো ঘরে ডাইনি বুড়ি হাসিনা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না। আজাব দিয়ে মারতো হাসিনা, আজাব দিয়ে মারতো হাসিনা, আয়না নামক জেলখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না। ফেরাউন এমন অত্যাচার ও গো করতো না, যে অত্যাচার করেছে ও গো কসাই বুবু হাসিনা, কসাই বুবু হাসিনা। ফেরাউন এমন অত্যাচার ও গো করতো না, যে অত্যাচার করেছে ও গো কসাই বুবু হাসিনা, কসাই বুবু হাসিনা। যার অন্তরে নেই মমতা কেমনে চালায় দেশখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শুনো না। আজাব দিয়ে মারতো হাসিনা আয়না নামক জেলখানা, আজাব দিয়ে মারতো হাসিনা আয়না নামক জেলখানা।